নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো এবং সুস্থ আছো। তোমরা খুব ভালো থাকো, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি। আমি কোনোদিন আবৃত্তি বা গান শিখিনি, তবুও মানে শেখার সুযোগ হয়নি। দেখুন আপনাদের কেমন লাগে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার মতো বড়। এখনও তো বড় হইনি, আমি ছোট আছি, ছেলে মানুষ বলে। দাদার মতো অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তাকে এমনি বকে দেব, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে, বলবো তুমি চুপটি করে পড়ো। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচাখানা, ভালো ভালো পুষ্প পাখির ছানা। 10:30 যখন যাবে বেজে, নাবার জন্য করবো না তো তারা। ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরুমশাই দাওয়ায় এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন খোকা দেরি হচ্ছে, স্লেট কোথা, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে, বাবুমশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকালবেলা, আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি, গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয়, একলা যাব, করবো না তো ভয়। মামা যদি বলে ছুটে এসে, খোকা হারিয়ে যাবে আমার কোলে চড়ো, আমি বলবো দেখছো নাকি মামা, হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে তাই তো, খোকা আমার সে খোকার নাই তো। মা, আমি যেদিন প্রথম বড় হব, সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দৌড় দিয়ে, ভাববে কেন গোল শুনিনি ঘরে। আমি তখন চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঠিকে। তুমি দেখে বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তর। আমি বলবো মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় যদি টাকা, ফুরোয় যদি খাবার, যত চাই মাইনে দেব আবার।
আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার মাঠে, বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি খোকা, তেমনই খোকাই আছে বুঝি। ছোট্ট ছোট্ট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো। আমি বলবো দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছো নাকি যে ছোট মাপ জামা, পরতে গেলে আট হবে যে আমার। নমস্কার। কেমন লাগলো কমেন্টসে জানাবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।